এখন বৃষ্টি পড়ছে, একে আমরা ইংরেজিতে বলি সাধারণত it's raining now. কিন্তু বৃষ্টি পড়ার ইংরেজি শুধুমাত্র rain না, বৃষ্টি পড়ার আরও অনেক ইংরেজি আছে। আসুন জেনে নিই আজকের ভিডিওতে বৃষ্টি পড়ার কী কী ইংরেজি আছে। প্রথমত, যখন বৃষ্টি পড়া শুরু হয় তখন আপনি বলতে পারেন it's spitting, it's spitting. খুব হালকা বৃষ্টি, যেটা পড়লে আপনার গায়ে বা শরীরে একটা অনুভব হয়, একটা আলাদা শিহরণ বা মজা জাগে। এটাকে বলে গুড়ি গুড়ি বৃষ্টি। একে ইংরেজিতে বলে drizzling. It's drizzling, let us enjoy it. এখন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আসো এটাকে এনজয় করি বা উপভোগ করি। তারপর ঝমঝমে যদি বৃষ্টি আসে, আপনি তখন বলবেন it's pouring rain. ঝমঝমে বৃষ্টি আসার কারণে আমরা ম্যাচটাকে বাতিল করলাম। Because of the pouring rain we cancelled the match. প্রবলভাবে বৃষ্টিপাত বা হেভি রেনফল হলে আপনি বলবেন downpour. I can not go out because of crazy downpour. প্রবল বৃষ্টিপাতের কারণে আমি বাইরে যেতে পারছি না। কখনো যদি ঘরা ঘরা জল পড়ে বা বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টিপাত হয়, তখন আপনি তাকে বলবেন বাকেটিং ডাউন। মনে করুন কোনো অফিসে যাওয়ার সময় আপনার লেট হয়ে গেছে, আপনি অফিসে গিয়েও বলতে পারেন I am sorry, I am late because it was bucketing down. আমার দেরি হয়ে গেছে, আমি দুঃখিত, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিল বা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। জোরে দমকা বাতাসের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি যদি হয় তখন বলবেন lashing down, it's lashing down. বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, it's lashing down outside. আর বৃষ্টির সঙ্গে যদি শিল পড়ে তখন সেটাকে বলা হবে it's hailing. It's hailing now, don't go out. It's hailing now, don't go out. এখন বাইরে শিলাবৃষ্টি হচ্ছে, বাইরে যেও না। নিউজ পেপার বা টিভি চ্যানেলের খবরে বলা হয় ভারী বৃষ্টি হলে it's torrential rain, torrential rain. যেমন the city has faced torrential rain last night. The city has faced torrential rain last night. গত রাতে শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল বা অতি ভারী বৃষ্টি হয়েছিল। আর বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা থেমে থেমে বৃষ্টিকে আবহাওয়াবিদরা বলেন scattered shower. The city would experience scattered shower today. আজ সারাদিন শহরে বিক্ষিপ্তভাবে বা থেমে থেমে এখানে ওখানে বৃষ্টি হবে। আর বৃষ্টি যদি সারাদিন না থেমে এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হয় তখন বলতে হবে
It's raining cats and dogs. It's raining cats and dogs.
আর সাধারণভাবে বৃষ্টি হচ্ছে বলতে it's raining, it's raining. বৃষ্টি সম্পর্কিত আরও কিছু শব্দ আমরা তার ইংরেজিটা জেনে নিই। ড্যাম্প, হালকা বৃষ্টিতে আপনার যদি পোশাক বা আপনি যদি হালকা ভিজে যান তখন বলবেন damp. My bag is little damp. বৃষ্টিতে আমার ব্যাগটা হালকা ভিজে গেছে। নাম্বার 2, ড্রেঞ্চড। আপনি যদি পুরোপুরি ভিজে যান তখন I am completely wet না বলে আপনি বলবেন I am drenched. আমি বৃষ্টিতে ভিজে পুরো জবজবে হয়ে গেছি। সোকড, পুরোপুরি ভিজে যাওয়াকে সোকডও বলা যেতে পারে। যেমন My cloth is soaked with water. জলে আমার জামা কাপড় বা পোশাক আশাক ভিজে চুপসে গেছে। এ ক্ল্যাপ অফ থান্ডার, বৃষ্টির সময় যে মেঘের আওয়াজ বা বজ্রপাতের শব্দকে বলা হয় a clap of thunder. I am afraid of a clap of thunder. আমি বজ্রপাতের শব্দ শুনে ভয় পাই। বোল্ট অফ লাইটনিং, বিদ্যুতের যে চমক বা ঝলকানি তাকে বলা হয় bolt of lightning. Sometime I enjoy bolt of lightning. মাঝে মাঝে আমি বিদ্যুতের চমকানিকে উপভোগ করি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এরকম ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান পেতে চান তাহলে এখনই TukTak English
subscribe করে রাখুন।